আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা আরব কান্ট্রিতে ফুড ডেলিভারির কাজ করতে চান, নতুন যারা রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে আরবের আঞ্চলিক ভাষা আমি অনেকগুলো শব্দ শিখিয়েছি। যারা নতুন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন। তাহলে চলুন শুরু করি। হোটেলে সরাসরি যদি ডেলিভারির জন্য অর্ডার নেন টেলিফোনে, যেমন আপনি একটা হোটেলে চাকরি করেন, আপনার কাজ হচ্ছে টেলিফোনে অর্ডার নেওয়া, ঠিক আছে? তাহলে সালাম দিয়ে কাস্টমারের সাথে অর্ডারগুলো বুঝে নেবেন ফার্স্ট, অথবা অ্যাপসের মাধ্যমে যারা অর্ডার রিসিভ করে নেবেন তারা রেস্টুরেন্ট থেকে অর্ডারগুলো রিসিভ করে নিয়ে নেবেন। তারপরে কিভাবে কথা বলবেন কাস্টমারের সাথে আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাবো, ঠিক আছে? আপনারা আশা করি ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। এখানে যারা সরাসরি হোটেলে চাকরি করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। শুরুতেই যখন ফোন আসবে তখন আপনি ফোনটা রিসিভ করবেন, ভাই অথবা বন্ধু আপনার কি লাগবে বলুন, যেটাই বলেন আপনি, অথবা বলবেন আখই, আখই অথবা সাদিক, ইনতাশি বিতলবাত, অর্থাৎ আপনার কি লাগবে বলুন, এসে আক্কেল, ঠিক আছে? যে কোনো একটা বললে হবে। যখন আপনি টেলিফোন রিসিভ করবেন, অনেকেই মোবাইল রিসিভ করে সরাসরি কাস্টমারের সাথে ডিল করে, আমি ওই ব্যাপারটাই বলতেছি, ঠিক আছে? যখন সরাসরি ডিল করবেন কাস্টমারের সাথে এভাবে বলবেন আখই অথবা সাদিক এসে বিনতা তলবাত অথবা এসে বগা আক্কেল, তখন কাস্টমার আপনাকে ফোনে সবগুলা জানাবে। আর যারা রিসিভ করবেন সফটওয়্যারের মাধ্যমে, ওটা তো ভিন্ন বিষয়, আপনার মোবাইলে সফটওয়্যারের মাধ্যমে ওইখানে রিসিভ করবেন। আর আমি এটা যেটা বলতেছি এটা হচ্ছে সরাসরি কাস্টমারের সাথে টেলিফোনে, ওকে? ভাই আমার দুপুরের খাবার লাগবে, উনি কিভাবে বলবে? আখই আনাই বিগাদা, অর্থাৎ ভাই আমার দুপুরের খাবার লাগবে। আর যদি রাতের খাবার হয়, আমার রাতের খাবার লাগবে, কিভাবে বলবে? আনাইবি আশা, আখই আনাইবি আশা, অর্থাৎ আমার রাতের খাবার লাগবে, ঠিক আছে? টেলিফোনে কথা বলতে কাস্টমারের সাথে অর্ডার নিতে খুবই সুন্দরভাবে এবং স্থিরভাবে নেবেন এবং সুন্দর ব্যবহার করবেন, সবসময় সালাম দিবেন, ঠিক আছে? এই কথাগুলো মনে রাখবেন। যারা নতুন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যখন কাস্টমার বলবে আমার রাতের খাবার লাগবে, সে বলবে যে আনাইবি আশা, ঠিক আছে? তখন আপনি বুঝতে হবে যে ওনার রাতের খাবার লাগবে, আনাইবি আশা। যদি দুপুরে হয় আখই আনাইবি গাদা, এভাবে বলবে, অথবা বলবো যে হাবিবি আনাইবি গাদা, অথবা বলবে যে সাদিক আনাইবি গাদা, ঠিক আছে? এভাবে বলবে। লোকাল এরা এভাবেই কথা বলে। ঠিক আছে, কি লাগবে বলুন, তখন আপনি বলবেন যে ওকে, তাইয়িব এশিবি কালাম, অর্থাৎ ঠিক আছে, আপনার কি লাগবে বলুন। তাইয়িব এশিবি কালাম, অথবা বলবেন যে তাইয়িব আখই এশিবি কালাম আনা সিজিল আলহিন, অর্থাৎ আমি লিখতেছি, তুমি বলো তোমার কি লাগবে, এভাবে বলতে পারেন, ঠিক আছে। তো সবসময় সুন্দর ব্যবহার করবেন কাস্টমারের সাথে, ঠান্ডা মাথায়। আমার একটা মুরগি আলফাহাম, একটা মুরগি মেন্দি ও একজনের মেন্দি মাংস লাগবে। কিভাবে বলতে পারে কাস্টমার? আনাইবি হাব্বা আলফাহাম, অর্থাৎ আমার একটা আলফাহাম লাগবে। ওয়াহেদ হাব্বা দিজাজ মেন্দি, একটা মেন্দির মুরগি লাগবে। ওয়া নফর লাহাম মেন্দি, অর্থাৎ একজনের মাংস লাগবে। নফর লাহাম মেন্দি অর্থাৎ একজনের মাংস। মেন্দি হচ্ছে এটা আরবের একটা বিশেষ লাহাম, এটার নাম হচ্ছে মেন্দি। আর কিছু লাগবে? তখন কাস্টমারকে জিজ্ঞেস করবেন ইবি তানিশাই অথবা ইবগা হাইজাতানি, অথবা বলবেন ইয়া হই ইবি শাইতানি, অর্থাৎ ভাই আপনার আর কিছু লাগবে। আর যদি মহিলা হয় তাহলে বলবেন যে ইয়া মামা ইবি হাইজাতানি, অথবা যদি দেখতেছেন যে বয়স কম আওয়াজে, তখন বলবেন যে ইয়া উখতি ইবি হাইজাতানি, ঠিক আছে, অর্থাৎ আপনার আর কিছু লাগবে। আমার 5টা পেপসি ও 5টা লেবেন ও 5টা ফানি ও 2টা জবাদি লাগবে। কিভাবে বলবে কাস্টমার? আনাইবি খামসা পেপসি, অর্থাৎ 5টা পেপসি। কাস্টমাররা পেপসিকে ওরা বেপসি বলে আরবিয়ানেরা, ওকে। ওয়া খামসা লেবেন, এটা হচ্ছে লেবেন, আরব কান্ট্রিতে একটা দুধের মতো একটা ঘন যেই একটা ফ্রি পাওয়া যায়, এটা হচ্ছে লেবেন। ওয়া খামসা ময়া ওয়া এথনিন জবাদি, ঠিক আছে। আর কিছু লাগবে? ইবিতে আনিশাই, ইবি তানিশাই, না আর কিছু লাগবে না। লা হাদা বাস। কাস্টমারের যদি আর কিছু না লাগে তখন বলবে যে লা হাদা বাস, ঠিক আছে। কাস্টমারকে জিজ্ঞেস করবেন যে আপনার আর কিছু লাগবে, ইবিতা নিশাই। যদি না লাগে সে বলবে যে লা হাদা বাস, লা হাদা বাস। তাড়াতাড়ি নিয়ে আসিও, কাস্টমার এটাই বলবে। জিপ সোরাসোরা, জিপ সোরাসোরা। এখানে শতকরা 99% কাস্টমার সরাসরি টেলিফোনে যদি কথা বলে বলবে যে জিপ সোরাসোরা, অর্থাৎ তাড়াতাড়ি নিয়ে আসিও। এরা 5 মিনিটও সহ্য হয় না, টেলিফোনে অর্ডার দিলে খুবই আপনাকে কল দিবে, বিরক্ত করবে। আপনি বিরক্ত হবেন না, সবসময় কাস্টমার সাথে সুন্দর ব্যবহার করবেন, ঠিক আছে। তাড়াতাড়ি নিয়ে আসিও, জিপ সোরাসোরা।
ঠিক আছে লোকেশন দাও, তখন কাস্টমারকে বলবেন ঠিক আছে তোমার লোকেশন দাও। পরিচিত হলে তো লোকেশন লাগবে না, যদি নাম বাড়ি বলে, আর যদি অপরিচিত হয় লোকেশন নিয়ে নেবেন। তামাম জিব মৌকা, মৌকা অর্থাৎ লোকেশন। তামাম জিব তা মৌকা অর্থাৎ তোমার লোকেশন দাও, ঠিক আছে, যে কোনো একটা বললে হবে। তামাম জিব মৌকা, অথবা বলবেন যে তামাম জিব লোকেশন। সৌদিরা লোকেশন বুঝে অনেকেই, ঠিক আছে। এটা লোকেশন, পৌঁছলে আমাকে কল দিও। তখন কাস্টমারে বলল যে এটা আমার লোকেশন, যদি পৌঁছো আমাকে কল দিও। কীভাবে বলবে? হাদা মৌকা ওয়াসেল তালাবিয়াত এত্তেসালানা, অর্থাৎ তুমি লোকেশনে পৌঁছালে আমাকে একটা কল দিও, এটা কাস্টমারে বলে দিবে, ঠিক আছে। অথবা আপনি নিজ থেকেই কল দিবেন, লোকেশনে যখন চলে যাবেন তখন কাস্টমারকে একটা কল দিবেন, ঠিক আছে। হাদা মৌকা ওয়াসেল তালাবিয়া ইত্তেসাল আনা। কত মিনিট লাগবে? তখন কাস্টমার জিজ্ঞাসা করলো কাম দিয়ে গাইবি, কাম দিয়ে গাইবি। তখন আপনি বলবেন যে আধা ঘন্টা যদি লাগে বলবেন যে এবি নোসা, যদি 10 মিনিট লাগে বলবেন যে আশারা দে গায়, 1 ঘন্টা লাগলে বলবেন যে ওয়াহেসা, ঠিক আছে। সবসময় খেয়াল রাখবেন, মিথ্যা বলবেন না। যদি আধা ঘন্টা লাগে অবশ্যই আধা ঘন্টা বলবেন, ঠিক আছে। আধা ঘন্টা যদি লাগে বলবেন যে এবি নোসা, 1 ঘন্টা হলে বলবেন ওয়াহেসা। আসসালামু আলাইকুম, আমি তোমার লোকেশনে আছি। কিভাবে বলবেন? আসসালামু আলাইকুম, আনা মওজুদ এন দে মৌকা, আনা মওজুদ এন দে মৌকা, অথবা আনা মওজুদ এন দে লোকেশন, ওকে, আনা মওজুদ এন দে লোকেশন, অর্থাৎ আমি তোমার লোকেশনে আছি। কাস্টমারকে ফোনে বলবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, অডিও দিবেন, ঠিক আছে। কোথায় আছো তুমি? তখন কাস্টমার জিজ্ঞেস করলে কোথায় আছো তুমি? উন মজুদ ইনতা, আমি তোমার বাসার সামনে আছি। কিভাবে বলবেন? আনা মজুদ গিদ্দাম বেত ইনতা, আনা মজুদ আমি আছি, গিদ্দাম বেত ইনতা অর্থাৎ তোমার বাসার সামনে আছি। আনা মজুদ গিদ্দাম বেত ইনতা, বেত হচ্ছে বাসা অথবা বাড়ি, ঠিক আছে। ঠিক আছে ওইখানে দাঁড়াও। তখন কাস্টমার বলল যে ঠিক আছে ওইখানে দাঁড়াও। তামাম ওয়াগ্গে ফেনাক, তামাম ওয়াগ্গে ফেনাক। আর যদি বলে ঠিক আছে ভিতরে আসো, কীভাবে বলবে? তামাম তাল জুয়াবেত, তাল জুয়াবেত। যদি বাড়িতে ঢুকতে না বলে কখনো ঢুকবেন না, গেটে অবশ্যই দাঁড়াবেন, এই কথাটা খেয়াল রাখবেন। ভুলে ভিতরে ঢুকবেন না, ঢুকলে সমস্যা করে, ঠিক আছে। যদি বলে ভিতরে আসো তাল জোয়া, তখন ভিতরে যাবেন।
কত তলায় তোমার রুম, কত নাম্বার, কিভাবে বলবেন? কামদোর গোরফা কাম নাম্বার, কামদোর গোরফা কাম নাম্বার, অর্থাৎ কত তলায় তোমার রুম, কত নাম্বার। দ্বিতীয় তলায় 3 নাম্বার রুম, তখন কাস্টমার বলল যে দোর তানি, অর্থাৎ দ্বিতীয় তলা, অথবা দোরে তিনিন দ্বিতীয় তলা, রকম তালাতা অর্থাৎ 3 নাম্বার রুম। এভাবে কাস্টমারকে জিজ্ঞাসা করবেন, জিজ্ঞাসা করে বাসায় ঢুকবেন, এটা খেয়াল রাখবেন মনে। আসসালামু আলাইকুম, এটা আপনার অর্ডার, তখন বাসায় পৌঁছে গেলেন। আসসালামু আলাইকুম, হাদা তলবিয়া ইনতা, কত টাকা সবগুলো? তখন কাস্টমার জিজ্ঞাসা করলো কামফুলুস কুল্লু, সবগুলো 130 রিয়াল। তখন বলবেন যে কল্লু মিয়া তালাতিন, কল্লু মিয়া তালাতিন। এভাবে কাস্টমারকে ডিল করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।